Hey guys, welcome back to my channel. তো আমি কাল চলে গিয়েছিলাম শুটিংয়ে, আর সেখানে আমি সারাদিন কী কী করতে থাকি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, ফার্স্ট আমাদের লাইট ক্যামেরা নিয়ে শুরু হচ্ছে।
তাহলে ওটা অর্ডার দিয়ে দিলেই তো হয়।
তো মাঝখানে একটু লাঞ্চ ব্রেক দিয়েছিল, সেখানে ছিল বিরিয়ানি।
খাবার শুভেচ্ছা দিয়ে দাও। কোনটা এটা? এটাতে আছে, এখানে একটা বিরিয়ানি আছে, এটা কি দিদিকে?
আর আমি তো অনেক <laughs> ঝামেলা করছিলাম কি আমি লেগ পিস ছাড়া খাবো না।
হ্যাঁ দাও, ওখানে চিকেনটা।
তো শেষমেশ আমাকে একটা লেগ পিস দিয়েই গেল। আমি খুব আনন্দ করে লেগ পিস খাচ্ছিলাম।
এটা কন্টিনিউ করো, এটা বিটিএস যাবে, করো।
আর তারপর আমাদের শুটিং শুরু হয়ে গেছিলো।
স্বামী, বলো, আমার রান্না হয়ে গেছে গো।
তো চলো আমি দেখো আমি কি মজা করছি, ওখানে সবার সাথে আড্ডা দিচ্ছি এবং কাজটাতে কাজও করছি, তার মাঝখানে অনেক আড্ডা হচ্ছিল, সেইটুকু তোমাদের সাথে
কি করেছো? বলবো না, এসে খেয়ে দেখো।
আগে খেতে হবে।
শেয়ার করছি।
না, তুমি দেখে গন্ধ শুকে চলে যেও, এসো।
আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তো সেখানে আমার একটা হাজব্যান্ড ওয়াইফের সিন ছিল, রান্না করে কিভাবে খাওয়ানো যায়।
মা গো মা, তাই নাকি? এই নাও, আপাতত জলটা খেয়ে একটু গলাটা।
তো আমাদের একটা নতুন প্রোগ্রাম লঞ্চ করছে বাংলার রান্নাঘর।
জল থেকে এত সুন্দর গন্ধ।
তো সেখানে তোমরা দেখতেই পারছো আমি কত আড্ডা মারছি, কত মজা করছি। তো হাজব্যান্ড ওয়াইফের সিন ছিল যেখানে কিনা আমি আমার হাজব্যান্ডকে ডেকে আমার ওই বাংলার রান্নাঘরের খাবার টেস্ট করাচ্ছি।
এসো এসো এসো। আচ্ছা আমি কি এমনি করে বললাম স্বামী?
তো সেখানে কেমনভাবে নিজের হাজব্যান্ডকে ডাকছিলাম, মানে সেইটুকু তোমাদের সাথে দেখাই, চলো দেখা
ও তাড়িয়ে দিচ্ছ।
স্বামীকে টাকা রেখে তাড়িয়ে দিচ্ছি।
যাক।
বেরো এখান দিয়ে।
সত্যি।
আচ্ছা, তুমি এবার ওকে কেন মারছো? কি গো, তুমি ওকে কেন মারছো? এসো না।
তুমি এটা কিসের জন্য ডাকছো? এই সোনা করে এমন ভাবে ডাকছো, এটা কিসের জন্য?
দাদা কিন্তু
খাবার?
বাঙালির রান্নাঘরের খাবার টেস্ট করাবো বলে।
ও আচ্ছা, না এটা অন্য কিছু মিনিং হলো।
পূজাদি পূজাদি একটু সামনে। হ্যাঁ, দাদার প্রথম বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার বরটার বিয়ে হয়েছে বলে মনেই হচ্ছে না।
তো ওরা আমাকে সবাই বলছিল তোমার যে ক্যারেক্টার আছে, মানে তোমার যে বর হয়েছে তার কিন্তু বিয়ে হয়ে গেছিলো।
তোমার সতীন আছে কিন্তু।
তো আমি ভীষণ সেটা নিয়ে মজা করছিলাম যে না না, এইরকম বর আমার চলবে না, ডিভোর্স লাগবে, তারপর আমি বাংলার রান্নাঘরের খাবার টেস্ট করাবো।
হ্যাঁ, সবে বিয়ে হয়েছে।
ভীষণ আনন্দ করে মজা করে কাজ করছিলাম।
এক্ষুনি গো করে শুরু হয়ে যাবে, বসে থাকো 15-20 মিনিট ধরে।
হ্যাঁ, আগে ডিভোর্স দেবে, তারপরে বাঙালি কি
বাং
বাংলার রান্নাঘর, রান্নাঘর।
বাংলার কি বাংলার রান্নাঘর।
ঠিক আছে, আগে খেয়ে নি, তারপর ডিভোর্স দেবো।
আগে ডিভোর্স দেবে, আগে ডিভোর্স দেবে, তারপর আমি তোমার এই বাংলার রান্নাঘরের খাবার খাওয়াবো। দেখছো তো, দেখছো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
কাগজটা কোথায় গেল বলো?
কোন কাগজ খুঁজছো তুমি আবার?
ওই যে ডিভোর্স করার কাগজটা কোথায়?
আচ্ছা, ওটা পরে দেবো, তুমি আগে খাবারটা টেস্ট করে যাও।
ওটা দাদা দিয়ে দেবে, চিন্তা।
আচ্ছা, নতুন বউ অম্বরীশ,
আচ্ছা, নর্মাল নর্মাল নর্মাল
এবার সিরিয়াস।
অম্বরীশ তুমি কি নতুন বউ? পর্দার নিচে এই পেছনে
নর্মাল।
নতুন বউ না বর?
কি
তুমি
বউ
নতুন বর, এখনকার 2024-এ নতুন বর, ওই জন্য তো পর্দার পিছনে।
লিঙ্গ চেঞ্জ করছো কেন? এই, তুমি আমার বরের লিঙ্গ চেঞ্জ করছো কেন? ওটা বর, বউ না।
না, ইয়ে পর্দার নিচে লজ্জা পাচ্ছে তাই।
হ্যাঁ, ওটা 2024-এ নতুন বর, পর্দার নিচে লজ্জা পায়।
তুমি কি লজ্জা পাচ্ছে? ও মা গো।
বৌদিকে দেখাতে হবে ওই ভিডিওটা।
এই শর্টগুলো না গিম্বেলে ভালো হয়।
আবার গিমবে।
অ্যাকচুয়ালি এখানে আমরা একটু রিহার্সাল করছিলাম, দেখছিলাম মানে ভিডিওটা আমরা ঠিক ক্যামেরার সামনে অ্যাক্টিংটা করবো কিনা, তার আগে একটু রিহার্সাল দিয়ে নিচ্ছিলাম।
তুমি ব্লগে এরকম ভাবে যে খালি বেরিয়েছি নাচছো।
খালি খালি ওকে ওকে বলেছিলাম যে এটা আমরা মানে আমি ওকে এখন মিথ্যে মিথ্যে খাওয়াবো, তারপরে শুটিংটা শুরু হয়ে গেল, ওকে আমি সত্যি তরকারিটা মানে যেটা রান্না করছিলাম সেটা খাওয়াবো আর কি।
ও যেন এখনো গন্ধই পাচ্ছে না।
এইরকম একটা নিয়ে মজা বানাচ্ছিলাম আমরা, ওকে নিয়ে খুব খিল্লি করছিলাম।
দাঁড়া,
কি গো, তুমি কি গন্ধটা পাচ্ছ না?
আরে বড়মশাই আসুন।
না না, ওটা তুমি কাউন্ট করে বলবে। একটুখানি রান্না করো তুমি।
আসো অম্বরীশ এসো।
হ্যাঁ, শেষ করো।
বাহ, কি সুন্দর রান্নার গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি করছো গো?
ঠিক আছে, ঠিক আছে।
এই তো।
আমি ভেন্ডারদের ফোন দিচ্ছি, আচ্ছা
কি এটা?
টেস্ট করবে?
ঢুকে যাবে, তারপর তুমি যখন বলবে তখন ওরা টেস্ট করবে, ঠিক আছে?
দাও। হ্যাঁ,
অম্বরীশ
ঠিক আছে, ওকে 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 ওকে,
লেডিসদের মতো,
তুমি বলো যে আরে আমি দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
তর সামলাতে পারছে না খাবারের গন্ধ।
কি? আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
আমি যখন মানে হাতটা যখন দাঁড়াও আমি দিচ্ছি।
কিন্তু অম্বরীশ লেডিসদের মতো করো না, এরকম এরকম করে ছেলেরা এরকম করে।
ও আচ্ছা, আরে ওটা এক্সপ্রেশন বেরিয়ে গেছে। হ্যাঁ
ও পুরো লেডিস লেডিস
ও পুরো
হ্যাঁ,
ওরকম।
পরে আসবে।
ও এন্ট্রি নেবে।
না, প্রথমে যখন ও আসবে পুরো টোটাল ফ্রেম করা আছে, যেখান থেকে ঢুকুক ও করা।
আমি আসছি কি প্রেমে?
ছেড়ে দিচ্ছে।
না, ঘুড়িটা আছে, সেরকম ঘুড়িটা সরাও,
তো ফাইনালি আমাদের
কোনখান থেকে আসছে আমাকে বলবে।
ঘুড়ি সরাও এখন।
শুটিং স্টার্ট হয়ে গেছিলো। তো ও ওখানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেছিলো, বারবার লাইট কাট করছিল।
আরে এমনি চেপে নাও। লাইট তুমি বাথরুমে ঢুকে যাও।
তো লাস্ট পর্যন্ত ওখানে দাঁড়ানোর জায়গা হচ্ছিলো না, ওকে
আচ্ছা, আমি কি এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাথরুমের দরজা খুলে বাথরুমে ঢুকিয়ে দেওয়া হয়ে গেছিলো। তো তোমরা তারপরে দেখতে থাকো ওকে বাথরুম থেকে কীভাবে আমরা বার করছি, সিনটা সেরা ছিল।
হ্যাঁ, কি করছো গো?
এই যে,
কাট,
দুজনের সাউন্ডেই প্রবলেম আছে।
অ্যাকশন। আরে কাট, আরে ভুড়ি ফুড়ি নিয়ে সরানো বল, আমি তোমায় দেখেছি। একটা নর্মাল জিনিস। যাও।
কি রান্না করছো গো?
এই যে,
কি এটা?
টেস্ট করবে নাকি?
হ্যাঁ অবশ্যই, দাও।
দাঁড়াও।
টেস্ট করে বলো আমাকে কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে তো।
তাহলে বলছো বাংলার রান্নাঘরে যাওয়ার মতনই খাবারটা টেস্ট হয়েছে?
বাংলা রান্নাঘর?
হ্যাঁ, বাংলার রান্নাঘর।
কাট।
তুমি ওদিকে।
বাংলায় রান্না করতে বলছে আর অ্যাকশন।
কেমন হয়েছে আমাকে জানাও।
কাট কাট কাট, টেস্ট করে জানাও, করে বলো
Sorry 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 sorry.
হয়েছে, বলো না বলতে
যাই হোক, অনেকবার আমাদের ভুল ত্রুটি নিয়ে কাজটা লাস্ট পর্যন্ত কমপ্লিট হয়েছে, বাংলার রান্নাঘর।
বলে না তো কেমন হয়েছে।
টেস্ট করে বলো হয়েছে।
তো আমি তো আসছি, আপনারা আসছেন তো বাংলার রান্নাঘরে?
বাহ, দারুণ।